হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো আড্ডার মাঝে মাঝে মানে আড্ডার মাঝে যদি কিছু টাকা ইনকাম করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই। তো তোমাদের সাথে এখন নিয়ে আসলাম এমন একটা অ্যাপ, যে অ্যাপে তোমরা যদি যে কোনো জায়গায় মনে করো যে আড্ডা দিতে বসছো কোথাও বন্ধুরা মিলে, হ্যাঁ, কিংবা কোথাও কোনো যে কোনো একটা কাজে মনে করো গাড়িতে যাচ্ছ, তো যে কোনো মোমেন্টে তোমরা হচ্ছে টাকা পয়সা ইনকাম করতে পারবা এই একটা অ্যাপে। আর টাকাগুলো একদম রিয়াল টাকা, তোমরা চাইলে যখন তখন যে কোনো কিছুতে হচ্ছে উইথড্র দিতে পারবা, একদমই সহজ। দেখা গেল যে নগদে কিংবা বিকাশে কিংবা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে তোমরা হচ্ছে উইথড্র দিতে পারবা এই টাকাটা। তো চলো একটা গেম খেলি তোমাদের সাথে আর কিছু টাকা ইনকাম করি আমি। তো এইখানে যতগুলো গেম আছে প্রতিটা গেমেই তোমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। মানে লাইক যতগুলো এখানে যত যা প্ল্যাটফর্ম আছে সব জায়গা থেকেই তোমরা হচ্ছে টাকা আর্ন করতে পারবা। তো সবগুলো তো আর একসাথে খেলা সম্ভব না, দেখা গেলো যে যখন যেটা মনে চাইলো তখন ওই গেমটাই খেলবা। চলো আজকে একটা খেলি, মুন্ডিয়াল, এটা মেবি ফুটবলের কোনো গেম। চলো এই দেখো পুরো ফুটবল একটা ম্যাচ। হ্যাঁ, এটা আচ্ছা, তো যথারীতি প্রত্যেকটা গেমের মতো এখানেও সর্বনিম্ন তোমরা 20 টাকা থেকে শুরু। আর এখানে নিয়ম হচ্ছে তোমাদের হচ্ছে বল দিতে হবে তোমার নিজেদের প্লেয়ারের কাছে। এই যে দেখো রং সাইডে চলে গেছি, এই জন্য হচ্ছে মিস হয়েছে। এই যে এখন যদি আমি টাকাটা উইথড্র করি আমি 71 টাকা পেয়ে যাব। এই দেখো রোনালদোর কাছে চলে গেছিল, মিস হয়েছে। তো আবার চলো, নেটওয়ার্কে একটু প্রবলেম দিচ্ছে গাইস, নেটওয়ার্কের প্রবলেম দিলে কিন্তু খেলার মধ্যে ব্যাঘাত ঘটবে, এতে করে তোমাদের হচ্ছে গেমটার মধ্যে মানে উইন হওয়ার চান্সটা অনেক কমে যায়। তো একটু ইয়া করবা, এই যে দেখো চলে আসছে অন্যটা। তো চেষ্টা করবা যে তোমাদের হচ্ছে নেটটা যেন একটু যেন ভালো থাকে। তো চলো এখন কিছু টাকা হচ্ছে নিয়ে নিই। কপাল খারাপ, আবার ট্রাই করি, আবারও কপাল খারাপ। আমরা একটু টাকাটা একটু বাড়াবো। বলটা গোলই করতে পারতেছি না, কপাল খুবই খারাপ যাচ্ছে আমার। দেখো এই যে দেখো গাইজ, আমার নেটওয়ার্কে বেশ প্রবলেম দিচ্ছে, আমি একটু ডাটাটা অন করে নিই, আমার মনে হয় আমার নেটওয়ার্কের জন্য এই ঝামেলাটা হচ্ছে। চলো এবার দেখা যাক। গাইস আসতেছি। তো গাইস আবার ব্যাক করলাম, একটু ঝামেলা ছিল, নেটওয়ার্কটা একটু ভালো করলাম। আসলে কি বলবো, তো গাইস নেটওয়ার্ক একটু ঝামেলা ছিল। দেখো আমি হচ্ছে 3500 টাকা হচ্ছে জিতে গেছি। হ্যাঁ, 3500 টাকা হচ্ছে উইন হয়ে গেছি। 1000 টাকা করে হচ্ছে ধরছিলাম। দেখো দেখো 1770 টাকা। তো গাইজ এইভাবে হচ্ছে খেলো, গেমটা ভালোই। আমার একটু নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো আমার গেমটা একটু ঝামেলা দিচ্ছে। আর হচ্ছে আমার প্রোমো কোড আছে, সেটা হচ্ছে TigerBet77। তো আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা ব্যবহার করলে পরেও তোমরা হচ্ছে বোনাস পাবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও।